আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি এসিআই মোটরসের গ্যাসোলিন পাম্প। সম্মানিত ভিউয়ার্স, বাজারে বিভিন্ন ধরনের গ্যাসোলিন পাম্প পাওয়া যায় নন ব্র্যান্ডেড, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচাইতে অনেক বড় ব্র্যান্ড হলো এসিআই মোটরস। সুতরাং যে কোনো পণ্য কিনতে হলে সর্বপ্রথম ব্র্যান্ড দেখতে হবে, ব্র্যান্ডের মাল দেখতে হবে। নন ব্র্যান্ডের মাল নিলেই আপনারা ঠকবেন, প্রতারিত হবেন। আর এসিআই মোটরসের যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা কিনবেন, কখনোই ঠকবেন না। তাই যারা এই জাতীয় পণ্য বা গ্যাসোলিন পাম্প, ওয়াটার পাম্প আপনারা খুঁজতেছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে ডেলিভারি কনফার্ম করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এটার অনেক সুবিধা, এটা হ্যান্ডেল দিয়ে স্টার্ট নাই, এটা দড়ি সিস্টেম, টানা স্টার্ট, আপনি এক চান্সে স্টার্ট হয়ে যায়, সম্পূর্ণ ঝামেলা মুক্ত। আর এটার জন্য আপনাকে অনেক কিছু জানতে হবে, অনেক টেকনিশিয়ান হতে হবে, বিষয়টা তা না। এটা একেবারেই ইজি, খুব সহজ পদ্ধতি। আর এটার সবচেয়ে বড় সুবিধা হলো এটা সহজে বহনযোগ্য, একজন মানুষ কারো হেল্প ছাড়াই এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবে অনায়াসে। আর এটার আর একটা সুবিধা হলো আপনি যখন সেট করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি কল থেকে আপনার মেশিনটা, পাইপ থেকে আপনার মেশিনটা মানে না ছড়াবেন, না খুলবেন, ততক্ষণ পর্যন্ত আপনার পাইপের পানি যাবে না, পাইপের পানি থাকবে। আপনি স্টার্ট দিলে সাথে সাথে আপনার পানি বের হতে থাকবে। আর যখন আপনি পাইপ থেকে মেশিন খুলবেন তখন আবার নতুন করে আপনাকে সব কিছু সেটিং করতে হবে। তো এটা অন্য অন্য মেশিন কিন্তু এই সুবিধা পাওয়া যায় না, আপনি স্টার্ট বন্ধ করলে সাথে সাথে পাইপের পানি নেমে যায়। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এছাড়া প্রায় এক দুইশোর উপরে বিভিন্ন কৃষি পণ্যের উপরে কাজ করি। আমরা অনলাইন প্ল্যাটফর্মে প্রায় দুইশোর উপরে পণ্য আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নিকট রয়েছে ঘাস কাটা মেশিন সহ বিভিন্ন ধরনের ধান ঝাড়া মেশিন, ভুট্টা মাড়াই মেশিন সহ সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট অনেক প্রোডাক্ট আছে, তাই দেরি না করে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আজ এ পর্যন্ত আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নতুন পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।